আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিএনএস হাজার হাজার শিক্ষার্থী এবং সাধারণ মানুষের ঢল নেমেছে। ভুয়া ভুয়া করে চিৎকার করতেছে, শেখ হাসিনা তুই গদি ছাড়, এই স্লোগানে তারা এই মুহূর্তে স্লোগান দিতেছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এটা হচ্ছে বিএনএস ঢাকা উত্তরায় দলে দলে যোগ দিচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পুরো বাংলাদেশের মানুষ একত্র হচ্ছে সব জায়গায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা বিএনএস ছাত্র এবং ছাত্রীর অভিভাবকরা সবাই নেমে এসেছে রাস্তায়। যে আন্দোলন ডাকছিল সেই আন্দোলনের সম্পূর্ণ করার জন্য তারা আজকে কিন্তু রাস্তায় এক দফা এক দাবি নিয়ে তারা আজকে রাস্তায় নেমেছে। সুপ্রিয় দর্শক, ওই যে পুলিশ তো আছে দেখা যায় থানার সামনে।
থানার সামনে, থানার সামনে, এদিকে নাই। এইবার যে আব্দুল্লাহ ভিতরে ক্লিয়ার, ওরা জানে অবস্থা খারাপ হয়ে যাবে।
ভুয়া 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 আগস্ট মাসে অবশ্যই বিজয় হবে ইনশাআল্লাহ।
ওই যে পুলিশ সব কাদা বয়ে রয়েছে,
ওই যে পুলিশ পুরা উত্তরা থানা এই মুহূর্তে ঘেরাও করে রাখছে যেন থানায় কোনো না হামলা।
আক্রমণ চললো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা উত্তরা বিএনএস সাধারণ মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ এখানে একত্র হয়েছে, ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। এক দফা এক দাবিতে যে সংগ্রাম যে চলতেছে সেই যে সফল করার জন্য কিন্তু এখানে সাধারণ মানুষও প্রচুর পরিমাণে একত্র হয়েছে। এক দফা এক দাবি। আবার অনেকে এখানে পানি নিয়ে দিচ্ছে যে আসলে ছাত্রদের এই মুহূর্তে যে রোদে গরমে পানির পিপাসায় অনেকেই পানি বিতরণ করতেছে। তো দেখতেই পাচ্ছেন সাধারণ শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে গার্জিয়ান ও সাধারণ মানুষ পর্যন্ত আজকে রাস্তায় নেমে এসেছে। অসামরিক যে আন্দোলন ডেকেছিল সেই আন্দোলনে কিন্তু সবাই সাড়া দিচ্ছে। আমার ভাই মরল কেন সেই আবার স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে, এক দফা এক দাবি হাসিনা তুমি গদি ছাড়ো। এই স্লোগানে এই মুহূর্তে ঢাকা উত্তরা হাজার হাজার মানুষের সমাগম শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার ভাই মরল কেন, এবং পতাকাও আছে তাদের হাতে, এবং রাস্তা অবরোধ করে তারা কিন্তু মিছিল করতেছে এই মুহূর্তে।
ওরে আল্লাহ, ওটা কি ঢুকছে?
মানুষ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
যে দল ঢুকছে
এই মুহূর্তে কিন্তু ঢাকা রাজধানী এবং ঢাকা বিভিন্ন জায়গায় এখন উত্তরা বিএনএস এই মুহূর্তে ছাত্র সাধারণ মানুষ কিন্তু আন্দোলন করতেছে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, ওইদিকে দৌড়াইতেছে কেন? এই মুহূর্তে এখানে আজমপুর বিএনএস এর থেকে ভিডিও করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আগুন জ্বলতেছে এবং পুলিশ ঘেরাও করে রেখেছে তাদের থানাটি। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সব মানুষেরই ঢল নেমেছে এই মুহূর্তে। এক দফা এক দফা এক দফা এক দফা দাবি নিয়ে এক দফা এক দফা করে সবাই স্লোগান দিচ্ছে, এক দফা এক দাবি, হাসিনা তুমি গদি ছাড়ো, এই স্লোগানে এই মুহূর্তে তারা রাস্তায় নেমেছে এবং রাস্তা অবরোধ করছে। আজকে যে ডাক দিয়েছিল সেই আন্দোলনে কিন্তু পুলিশ কিন্তু এই মুহূর্তে কিছুই সাইড থেকে শুধু তাকিয়ে দেখতেছে, আসলে এত মানুষের সামনে তাদের কিছুই করার নেই। তো পুলিশ কিন্তু থানা ঘেরাও করে রেখেছে, আপাতত এই অবস্থায় চলতেছে। দৌড়াচ্ছে কেন ওরা, দৌড়াচ্ছে কেন?
ওইদিক মানে দাবাই আমি
আওয়ামী লীগের ছেলেরা ওই পাশে মিটিং করতেছে অপর সাইডে, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ছাত্ররা দৌড়ে চলে আসতেছে পিছনের দিকে, ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে এই মুহূর্তে।